This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। আজকে সকাল থেকে গোটা দেশের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, রাজ্যের তো বটেই। High Court এ চাকরি বাতিলের রায় বহাল সুপ্রিম কোর্টে, সুপার নিউমারারি পোস্টে সিবিআই তদন্তের স্থগিতাদেশ। চাকরি বাতিলে নয়, যারা চাকরি হারিয়েছেন তারা কি বলছেন সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর? দীক্ষা ভুইয়া রয়েছেন তাদের সঙ্গে আমাদের সহকর্মী দীক্ষা।
দেখো, যারা চাকরি হারিয়েছেন তারা এখানে শহীদ মিনারে কদিন ধরেই বসে রয়েছেন এবং তারা আজকে একটা প্রেস কনফারেন্সও করেছিলেন। আমি সরাসরি তাদের কাছে যাব।
হুম হুম
যেটা আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন আপনারা আপাতত শুনেছেন, তাদের মধ্যে একটা হচ্ছে যে আপাতত কোনো স্থগিতাদেশ নেই।
হ্যাঁ,
সোমবারে আজকে আংশিক শুনেছেন, সোমবারে আবার শোনা হবে এবং সুপার নিউমারিক পোস্ট সেখানে কি করে তৈরি হলো সে নিয়েও প্রধান বিচারপতি কড়া মন্তব্য। আপনারা প্রত্যেকটাই শুনেছেন, আপনাদের বক্তব্যটা কি বলবেন?
শুনেছি
যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ দিতে পারবে বলে সুপ্রিম কোর্ট আজকে এসএসসি জানিয়েছে, যদি High Court এ জানালো তাহলে আপনাদের তো চাকরি যেত না, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
একদম। এইটা নিয়ে আমরা অনেক দিন ধরেই বলা হচ্ছে, অনেক দিন ধরেই কেস চলছে অলরেডি, এবং অযোগ্যদের যে তালিকাটা সেটা অলরেডি প্রকাশিত। না হলে সেগ্রিগেশনটা হলো কি করে, যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ আর বাকি যে সেগ্রিগেশনটা করা হয়েছে সেই সেগ্রিগেশনে বলা হয়েছে যে কিছু লোক টুয়েলভ পার্সেন্ট হারে টাকা ফেরত দেবে আর কিছু লোক দেবে না। তো যোগ্য অযোগ্য তালিকা যদি না থাকে তাহলে তো এটা বলার প্রশ্ন নেই, তার মানে এটা ক্লিয়ার এই জায়গাটা। আর ওএমআর শিটের যে কথাটা বলা হচ্ছে, ওএমআর শিট তো আমাদের নাইন টেনের প্রত্যেকের কাছে ওএমআর শিট আছে, সেটা আমরা ওয়েবসাইট থেকেই পেয়েছি, তাহলে সেগুলোও পরিষ্কার। সেক্ষেত্রে আমাদের অযোগ্যতা কোনোভাবেই প্রমাণিত
দীক্ষা দীক্ষা একবার জিজ্ঞাসা করো না ওনাদের। কিছুদিন আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন কারা যোগ্য সেই শংসাপত্র, সেই সার্টিফিকেট এসএসসি দিতে পারছে না, আর আজকে এসএসসি আবার জানিয়েছে যে তারা যোগ্য অযোগ্য আলাদা করতে প্রস্তুত। এসএসসি দুরকম কথা বলছে।
যেটা বলেছিলেন যে এসএসসি চেয়ারপারসন বলেছিলেন যে কয়েকদিন আগে যেটা বলেছিলেন যে যারা যোগ্য অযোগ্য মানে যারা যোগ্য তাদের সার্টিফিকেট দিতে পারছেন না তিনি, আজকে আবার সুপ্রিম কোর্টে বলছেন তারা কিন্তু সেই তালিকাটা দিতে পারবেন। এক্ষেত্রে কি এসএসসির ব্যর্থতা সামনে আসছে না?
ভাবে বলার কেউ নই এসএসসির ব্যর্থতা জাজমেন্ট, কিন্তু আমাদের যেটা বক্তব্য হচ্ছে আমরা ব্যর্থ নই, আমরা যোগ্য। আমাদের বক্তব্য এসএসসি হোক, কোর্ট হোক, সরকার হোক, যে কেউ হোক, ইরেসপেক্টিভ অফ এনিবডি, আমাদের যোগ্যতা আমরা প্রমাণ করেছি।
এসএসসি যদি High Court এ এই কথাটা বলতো তাহলে তো আজকে এই পরিস্থিতি তৈরি হতো না, বা সোমবারের জন্য আপনাদের অপেক্ষা করতে হতো না।
মেনটেনের কথা বলা আছে ইন্টারভিউ লিস্টে, সে যদি ধরুন ওএমআর শিটের ম্যানিপুলেশন থাকে, অর্থাৎ ওএমআর শিটের মার্কসে যদি এনহান্স করা হয়, খুব স্বাভাবিকভাবে সেখানে রেশিও ভায়োলেট হয়ে যাবে। রেশিও ভায়োলেট হয়ে গেলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না, রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরাইজেশন মেনটেন হবে না, ফলে যে নিয়োগের যে আইন, সেই আইন ভঙ্গ হয়ে যাবে। নিয়োগের আইন যদি ভঙ্গ হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে সেই নিয়োগ প্রক্রিয়া রাখা সম্ভব নয়। কারণ সেক্ষেত্রে যে কে জেনুইনলি পেতে পারতো ওই নিয়োগের আইনের পরিপ্রেক্ষিতে এবং কে জেনুইনলি পেতে পারতো না সেটা একেবারে সেপারেট করা যায় না। তার কারণ ফলে কী হবে, জোন অফ কনসিডারেশন, ধরুন ইন্টারভিউ লিস্টের সাপেক্ষে কে কে ইন্টারভিউ ডাক পেতে পারতো, কে কে ডাক পেতে পারতো না, সেটাই তো একেবারে সেটাই তো ঠিক করা যাবে না, কারণ জোন অফ কনসিডারেশনটাই তো অল্টার হয়ে যাবে। ফলে সেক্ষেত্রে জোন অফ কনসিডারেশন যদি অল্টার হয়ে যায় তাহলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না, সেখানে সেখানে রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরাইজেশন মেনটেন হবে না। ফলে খুব স্বাভাবিকভাবে এই নিয়োগ প্রক্রিয়াটি পুরো পুরোপুরি সেটাই একেবারে একে অবিমিশ্রিত একটি নিয়োগ প্রক্রিয়া হয়ে যাবে এবং সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট, কে যোগ্য কে অযোগ্য, এটা একেবারেই কোনোভাবেই সেপারেট করা সম্ভব হবে না।
তামিমবাবু, প্রথমেই সিজিআই আজকে বললেন যে দুর্নীতি হয়েছে, এটা কমপ্লিটলি ফ্রড হয়েছে। এটা এই যে সিজিআই এর পর্যবেক্ষণ, এটা মামলায় কিভাবে এফেক্ট করবে?
একেবারেই দেখুন, কারণ এসএসসি নিজেই স্ট্যাটিস্টিক্যাল ডাটা দিয়ে বলেছিলেন যে এই নিয়োগ প্রক্রিয়া এত, এই নিয়োগ প্রক্রিয়া এত, এই নিয়োগ প্রক্রিয়া এত, সেখানে সে একেবারে নির্দিষ্টভাবে যে এই নিয়োগ প্রক্রিয়ায় নির্দিষ্টভাবে এত পার্সেন্টেজ ইরেগুলারিটিস আছে, ওএমআর শিট ইস্যুতে এত পার্সেন্টেজ সেখানে ম্যানিপুলেশন আছে। এর বাইরেও আরও তথ্য দিতে বলেছিলেন, যেমন ওরা যে স্ট্যাটিস্টিক্যাল ডাটা দিয়েছিল সেই স্ট্যাটিস্টিক্যাল ডাটা দেখিয়ে আমরা পরবর্তীতে তথ্য দিয়ে দেখেছি এই ডাটার বাইরে আরও অনেক অনেক অযোগ্য প্রার্থী আছেন। শুধু তাই নয়, যেমন ধরুন এক্সেস ক্যান্ডিডেট তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অর্থাৎ যত ভ্যাকেন্সি তার থেকে বেশি লোকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেই ইস্যু তো কখনোই অ্যাড্রেসড হয়নি। আমরা তথ্য দেওয়ার পরে সেটা আদালতের নজরে এসছে।
ঠিক আছে, okay okay okay, thank you.
নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, High Court এ চাকরি বাতিলের রায় বহাল সুপ্রিম কোর্টে। সুপার নিউমেরারি পোস্টে সিবিআই তদন্তের স্থগিতাদেশ, চাকরি বাতিলের নয় নির্দেশ শীর্ষ আদালতের। ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য আলাদা কিভাবে, সত্যি তো তাই প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি।